আমাদের রাজপথে নামার উদ্দেশ্য কি সেটা ওদের জানানো হয়েছে। শুধু আমি গুটি কয়েক কথা বলে আমার বক্তব্য শেষ করব। প্রথমত, এই যে সন্ত্রাসবাদী হামলা সংগঠিত হলো কাশ্মীরের পহেলগাঁয়ে, যেটাকে মিনি সুইজারল্যান্ড বলে আমরা অনেকে জানি, এই সন্ত্রাসবাদী কার্যকলাপ আটকাতে সম্পূর্ণরূপে এই শুভেন্দু অধিকারীদের পরিচালিত কেন্দ্র সরকার ব্যর্থ হয়েছে। এর ব্যর্থতার দায় তাদেরকে নিতে হবে। সারা ভারতবর্ষ যখন তাদের দিকে প্রশ্ন করছে, অমিত শাহজিকে জিজ্ঞাসা করছে, মোদীকে জিজ্ঞাসা করছে যে আপনারা তিনশো সত্তর ধারা তুলে দেওয়ার পরে বললেন কাশ্মীরে আর কোনো হিংসা হবে না, সন্ত্রাসবাদী আক্রমণ হবে না, এবং যখন নোটবন্দির পরে বললেন যে সন্ত্রাসীদের কোমর ভেঙে দিয়েছেন, তারপরে এত বড় কাণ্ড সংঘটিত হলো কিভাবে? এই প্রশ্নটা যখন তুলবে, সেই সময় এরা আমাদের দেশের এই চরম পরিস্থিতির সময় তারা হিন্দু মুসলমানের রাজনীতি করার চেষ্টা করছে। এরা চরম চরমভাবে ব্যর্থ হয়েছে। ব্যর্থতা ঢাকা দেওয়ার জন্য হিন্দু মুসলমানের রাজনীতিতে মেতে উঠেছে। এখন সময় আমাদের কাছে একটা বড় চ্যালেঞ্জ, এই সন্ত্রাসবাদীদের জবাব দেওয়ার সময় আমাদের। যার ধর্ম বর্ণ নির্বিশেষে যে সমস্ত খুনিগুলো শান্ত ভারতকে অশান্ত করার চেষ্টা করছে, যে সমস্ত খুনিদের দ্বারা আমাদের দেশ আজকে অস্থিরতার মধ্যে চলে যাচ্ছে, তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে হবে এবং সন্ত্রাসবাদকে সমূলে নির্মূল করতে হবে। এটা আমাদের প্রত্যেকের কাছে একটা চ্যালেঞ্জ। তাই আমি অনুরোধ করব, আমরা যেমন এই কাশ্মীরের পহেলগাঁওতে বর্বরোচিত সন্ত্রাসবাদী হামলা হয়েছে তার প্রতিবাদ জানাবো, সাথে সাথে কেন্দ্র সরকারের কেউ আমরা প্রশ্ন করতে পিছু পাবো না। প্রশ্ন করবো আমরা যে কাশ্মীরে প্রায় ষাট লক্ষের অধিক সেখানে সেনা আছে, প্রতি দশ মিটার পনেরো মিটার ছাড়া ছাড়া সেনা থাকে, সেখানে কিভাবে এত বড় হত্যাযজ্ঞ সংঘটিত হলো? ওই সময় কোথায় ছিল আমাদের সেনারা? তারা ছিল কি ইনঅ্যাক্টিভ করে রাখা হয়েছিল? তার জবাবটা আমাদেরকে দিতে হবে। ভারতবর্ষ এটা প্রশ্ন, আবামার জনগণের এটা প্রশ্ন, এর উত্তর দিতে হবে। কারণ আমরা ভুলে যাচ্ছি না, দু হাজার উনিশ সালে লোকসভা নির্বাচনের প্রাককালে যখন সারা ভারতবর্ষের মানুষ এই জুমলাবাজের সরকার বিজেপিকে হারানোর জন্য প্রতিশ্রুতি নিয়ে নিয়েছিল, সেই সময় আমরা কি দেখলাম? আপনার পুলওয়ামাতে টেরর অ্যাটাক হলো। টেরর অ্যাটাকে আমাদের দেশের সত্তরের চল্লিশের অধিক সেনা শহীদ হলো। ছ বছর হয়ে গেল, এখনো পর্যন্ত আমরা জানতে পারলাম না এই হামলা কারা করেছিল এবং কতজনকে গ্রেপ্তার করেছিল, তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা নিয়েছিল। কিন্তু তখন তো শুভেন্দু বাবু আর ওদের দলে ছিল না, তখনও শুভেন্দুবাবু অনেক চিৎকার চেঁচামেচি করেছিল, তখন চেঁচামেচিটা অন্যভাবে করেছিল, আর এখনো চিৎকার চেঁচামেচি করছে। এমন চিৎকার চেঁচামেচি করতে গেল, একটা ভিডিও পেলাম, ভিডিও সত্যতা জানি না, Calcutta police, West Bengal police, রাজ্যের স্বরাষ্ট্র স্বরাষ্ট্র দপ্তর, দেশের স্বরাষ্ট্র দপ্তর নিশ্চিতভাবে এই ভিডিও ভিডিও ফুটেজটার চেক করবে, যে দেশ বিরোধী যে স্লোগান দিয়েছে তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করবে। দেখো আমি ফিরে আসি, তাহলে ব্যবস্থা গ্রহণ করতে হবে তো নাকি ভাই? মাননীয় মমতা ব্যানার্জি মহাশয় কি ব্যবস্থা গ্রহণ করে এই শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে দেশে থেকে দেশ বিরোধী স্লোগান দিচ্ছে সেটা আমরা দেখব। যারা গল্প শোনাচ্ছে, যারা গল্প শোনাচ্ছে অনেক, এক একটাও ছাড় পাবে না। সেই দেশের প্রধানমন্ত্রী, দেশের স্বরাষ্ট্রমন্ত্রী শুভেন্দু অধিকারী ওই ভয়েসটা যদি সত্য হয় তার বিরুদ্ধে কি ব্যবস্থা গ্রহণ করে সেটাও আমরা দেখব। দেশে থাকবে, দেশের খাবে, দেশের জনগণের টাকায় তুমি বিধায়কের মাইনে পাবে, আর দেশ বিরোধী স্লোগান দেবে, আমরা ছেড়ে কথা বলবো না। আমরা আইনের মাধ্যমে গণতান্ত্রিক প্রক্রিয়াতে এটা জানবো। যে অবাক হয়ে যাচ্ছি, পুলওয়ামার ঘটনা ছ বছর পার হয়ে গেল, এখনো পর্যন্ত কারা ঘটনাটা ঘটালো, তিনশো কিলো আরডিএক্স কোথা থেকে আসলো এখন আমরা জানতে পারলাম না। তখনও কিন্তু ধর্মীয় জিগির উঠেছিল, তখনও সেনাদিকে শহীদ করেছে, প্রত্যেকের বুকে ব্যথা লেগেছিল, সেটাই ভোটে ক্যাশ করেছিল মোদী। আর আজকে তার প্রমাণ দিচ্ছি, এখানেও আমার ভাইকে শহীদ করেছে, আমার ভাইকে খুন করেছে, আমাদের জানা আছে বলে আমরা রাস্তায় নেমেছি, আর মোদিজি তার উপর নির্বাচনী প্রোগ্রাম করছে আজকে বিহারে দাঁড়িয়ে। অসভ্য জ্যোতিবাবু বলতেন না অসভ্য বর্বরের দল, আমি সেটাও রিপিট করছি, জ্যোতিবাবুর কথাটা সত্যি না অসভ্য বর্বরের দল। সেখানে All India Muslim Personal Law Board এই ওয়াকফ নিয়ে যত প্রটেস্ট পঁচিশ তারিখ পর্যন্ত বন্ধ রাখলো, মোদিজি সেখানে তার নির্বাচনী কার্যকলাপ চালানোর জন্য বিহারে গিয়ে প্রোগ্রাম করছে। এদের অসভ্য বলবেন না তো কি বলবেন? তাই এরা অসভ্যদের ফাঁদে পা দেবেন না, এরা ধর্মীয় দিকে তুলছে। এখন তো প্রশ্ন করা দরকার, ইন্টেলিজেন্স কি করছিল? বিভিন্ন লেয়ারে ওখানে নিরাপত্তা রক্ষী ছিল, তারা কি করছিল? তাই এই প্রশ্ন যখন উঠবার সময় এসেছে তখনই আপনার আমার মাইন্ডের মধ্যে, মাথার মধ্যে হিন্দু মুসলমানের খেলা চালাচ্ছে। আর যারা হিন্দু মুসলমান খেলায় মেতে আছেন তাদেরকে শুধু এতটুকুই বলতে চাই, একটা তথ্য দিতে চাই, এই জঙ্গিদের বিরুদ্ধে, এই দেশ বিরোধীগুলোর বিরুদ্ধে, এই সন্ত্রাসীগুলোর বিরুদ্ধে, এই মানবতাকে যারা খুন করেছে এই খুনিদের বিরুদ্ধে যখন কাউন্টার অ্যাটাকে আমার দেশের আর্মি গিয়েছে, যে শহীদ হয়েছে আর্মি, তার ধর্মীয় পরিচয়টা একবার জেনে নেন। যারা ধর্ম ধর্ম করে গিলাতে চাইছেন, আমাদের এই বাংলার ছেলে ঝন্টু আলী, দেখে আসুন তার ধর্মীয় পরিচয়টা। কিন্তু আমরা ধর্মীয় পরিচয় নিয়ে রাজনীতি করতে চাই না, করবো না। যেটা অন্যায় হয়েছে তার বিরুদ্ধে আমরা এখন দেখার বিষয়। আমি চ্যালেঞ্জ করে গেলাম, আমি চ্যালেঞ্জ করে গেলাম। সেন্ট্রালের আইবির আমার নিশ্চিতভাবে ভিডিও রেকর্ড করছে, স্টেটের আইবি ভিডিও রেকর্ড করছে, মিডিয়ার মাধ্যমে রেকর্ড হচ্ছে। এই তদন্ত আমি পাঁচ বছর টাইম দিচ্ছি, পাঁচ বছর দেখবেন তদন্ত শেষ করবে না এরা। শেষ করলে তো ধরা পড়বে। ওখানে আর্মি ছিল না কেন? ওখানে সেনা ছিল না কেন? তো ধরা পড়বে কার? কে পড়বে? ধরতে ধরতে বিজেপি সরকারের কাঁধে চলে যাবে হাতটা। তো সুতরাং এরা এদের স্বার্থের জন্য হয়তো এই হত্যাযজ্ঞ সংগঠিত করেছে, এদের রাজনৈতিক গোষ্ঠীদ্বন্দ্বের জন্য হয়তো এই হত্যা যজ্ঞ সংগঠিত করেছে। আরো বেশ কিছু কারণ থাকতে পারে, এটা তদন্ত সাপেক্ষ। তদন্ত হোক, সত্য উদ্ঘাটন হোক, যে বা যারা যুক্ত আছে ফাস্ট ট্র্যাক কোর্টের মাধ্যমে আমরা আপিল।